এখন উনি কি পোস্ট করেছেন, ওনার কি বক্তব্যের মানে, হ্যাঁ, এই সব কথা কোনো যুক্তিহীন। ওটা ওদের দলের ব্যাপার যে ভাইপোকে ভেতরে রেখে দিয়েছে পিসি, কি ভাইপোর অভিমান হয়েছে, গোসা হয়েছে, বেরোচ্ছে না। হ্যাঁ, পিসি এখন ওদের সম্পত্তির লড়াই না গদির লড়াই, হ্যাঁ, এসব আমরা কি করে বলবো বলুন তো? এখানে ডান বামের রাজনীতি কোথা থেকে এলো, রাম বামের রাজনীতি কোথা থেকে এলো আমরা তো জানি না। হ্যাঁ, জনগণের রাজনীতি, জনগণ সরকারের বিরুদ্ধে নেমেছে। হ্যাঁ, আর কদিন বাদে এদের অবস্থা আওয়ামী লীগ লিডারদের মতন হবে। আর কদিন বাদে তৃণমূলের নেতাদের অবস্থা আওয়ামী লীগ নেতাদের মতন হবে। হ্যাঁ, যদিও আমরা সেটা চাই না, এই বঙ্গে এসব হোক আমরা চাই না, কিন্তু পরিস্থিতি যেভাবে যেদিকে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর অবিবেচক কাজকর্ম যেভাবে বাড়ছে, তাতে করে যে আলটিমেটলি এই দিকেই যাবে এ বিষয়ে মানুষের আর সন্দেহ খুব একটা নেই। কারণ সেদিনের যে গণবিপ্লব দেখেছি, সেই গণবিপ্লব আগামী দিনের মানে অভ্যুত্থানে পরিণত হবে, এটা আমি নিশ্চিত।